নমস্কার বন্ধুগণেরা, এখন চলছে অগ্রহায়ণ মাস, আর এই অগ্রহায়ণ মাসে প্রায় বিভিন্ন জায়গায় নবান্ন উৎসব কিন্তু পালন করা হয়। তো কিভাবে এই নবান্ন উৎসব পালন করা হয়, কেনই বা পালন করা হয়, জেনে নিন বিস্তারিত এই ভিডিও থেকে। নবান্ন উৎসব হলো নতুন আমন ধান কাটার পর সেই ধান থেকে প্রস্তুত চালের প্রথম রান্না উপলক্ষে আয়োজিত উৎসব। সাধারণত বাংলায় অগ্রহায়ণ মাসে অর্থাৎ হেমন্তকালে আমন ধান পাকার পর এই উৎসব অনুষ্ঠিত হয়। কোথাও কোথাও মাঘ মাসেও নবান্ন উদযাপনের প্রথা রয়েছে। কার্তিক ও অগ্রহায়ণ মাসে নতুন ফসল ঘরে তোলা উপলক্ষে নবান্ন উৎসব করা হয়। নবান্ন উৎসব একটি ঋতুভিত্তিক অনুষ্ঠান। হেমন্তকালে অগ্রহায়ণ মাসে নতুন ধানের চাল দিয়ে তৈরি ভাত ও নানা রকম পিঠা দিয়ে নবান্ন উৎসব উদযাপন করা হয়। এটি আহ্বান বাংলার একটি ঐতিহ্যবাহী অসাম্প্রদায়িক গ্রামীণ উৎসব। বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষ এতে অংশগ্রহণ করে। পশ্চিমবঙ্গ সরকারের সচিবালয় হিসেবে ব্যবহৃত নবান্ন ভবনটি তৈরি করা হয়েছিল বামফ্রন্ট সরকার আমলে, মূলত বস্ত্র বয়ন শিল্প গড়ে তোলার জন্য। দু হাজার তেরো সালের পাঁচই অক্টোবর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটিকে পশ্চিমবঙ্গ রাজ্য সচিবালয় হিসেবে উদ্বোধন করেন। মূল উদ্দেশ্য, বামফ্রন্ট সরকার এই ভবনটি মূলত বস্ত্রবয়ন শিল্প গড়ে তোলার জন্য তৈরি করেছিল। বর্তমান ব্যবহার, বর্তমানে এটি পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য সচিবালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে, কারণ মূল সচিবালয় মহাকরণ ভবন সংস্কার করা হচ্ছে। নবান্ন শস্যভিত্তিক একটি লোক উৎসব। কৃষিভিত্তিক সভ্যতায় প্রধান শস্য সংগ্রহকে কেন্দ্র করে যে কোনো ঋতুতে এই উৎসব পালিত হয়ে থাকে। অধিক শস্য প্রাপ্তি, বৃষ্টি, সন্তান ও পশু সম্পদ কামনা এই উৎসব প্রচলনের প্রধান কারণ। উত্তর পশ্চিম ভারতের ওয়াজিরাবাদের নবান্ন উৎসব পালিত হয় বৈশাখ মাসে।
সেখানে রবি শস্য গম ঘরে তোলার আনন্দে এই বৈশাখী নবান্ন উৎসব পালন করা হয়। দক্ষিণ ভারতে প্রচলিত আছে এমনি ধরনের নবান্ন উৎসব। বাংলাদেশের কয়েকটি উপজাতীয় তাদের প্রধান ফসল ঘরে তোলার পর নবান্ন উৎসব পালন করে। সাঁওতালরা পৌষ মাঘ মাসে শীতকালীন প্রধান ফসল ঘরে তুলে উদ্যাপন করে সহরাই উৎসব। তারা সাত দিন সাত রাত গান বাজনা এবং মদ্যপানের মাধ্যমে এই উৎসব পালন করে। উসুই উপজাতি অন্নদাত্রী লক্ষ্মীকে অভ্যর্থনা জানিয়ে মাইলু কমা উৎসব পালন করে। জম্মু চাষি স্রো উপজাতি চমুইনাথ উৎসবে মুরগি বলি দিয়ে নতুন ধানের ভাতে সবাইকে ভুরিভোজন করায়। ফসল তোলার পর গারো উপজাতি ফল ও ফসলের প্রাচুর্যে কৃতজ্ঞতা প্রকাশার্থে পালন করে পানাহার ও নৃত্যগীতবহুল ওয়ানগাল্লা উৎসব। বাংলাদেশে নবান্ন উৎসব পালন করত প্রধানত হিন্দু সম্প্রদায়। হেমন্তে আমন ধান কাটার পর অগ্রহায়ণ কিংবা পৌষ মাসে গৃহস্থরা এই উৎসব পালনে মেতে উঠত। উৎসবের প্রধান অঙ্গ ছিল নতুন চালে পিতৃপুরুষের শ্রাদ্ধ করা। পরে দেবতা অগ্নি, কাক, ব্রাহ্মণ ও আত্মীয় স্বজনদের নিবেদন করে গৃহকর্তা ও তার পরিবারবর্গ নতুন গুঁড়ো সহ নতুন অন্ন গ্রহণ করতেন। এই উপলক্ষে বাড়ির প্রাঙ্গণে আলপনা আঁকা হতো। পিঠা পায়েসের আদান প্রদান এবং আত্মীয় স্বজনের আগমনে পল্লীর প্রতিটি গৃহের প্রবেশের হয়ে উঠত মধুময়। সর্বত্র গুড়ি কোটার শব্দ, শাঁখের শব্দ ইত্যাদিতে গ্রামাঞ্চল হয়ে উঠত প্রাণবন্ত। পাড়ায় পাড়ায়, বাড়িতে বাড়িতে বসত কীর্তন, পালাগান ও জারিগানের আসর। অগ্রহায়ণ মাসের উত্থান একাদশীতে মুখোশধারী বিভিন্ন দল রাতভর বাড়ি বাড়ি ঘুরে নাচ গান করত। কৃষকরা নতুন ধান বিক্রি করে নতুন পোশাক পরিচ্ছদ কিনত। বর্তমানে সেসবের অনেক কিছুই লোপ পেয়েছে। এখন সংক্ষিপ্তভাবে কেউ কেউ এই উৎসব পালন করে। নবান্ন উৎসব হলো নতুন ফসল, বিশেষ করে আমন ধান ঘরে তোলার পর নতুন চাল দিয়ে রান্না করা নতুন অন্ন খাওয়ার আনন্দ উৎসব।
এই উৎসবটি কৃষিজীবী সমাজে শস্য উৎপাদনের একটি গুরুত্বপূর্ণ পর্যায়কে চিহ্নিত করে এবং সাধারণত অগ্রহায়ণ মাসে পালিত হয়। নতুন ফসল প্রাপ্তি, ভালো ফলন এবং সুখ সমৃদ্ধির কামনায় এই উৎসব করা হয়। নবান্ন উৎসব কী? অর্থ, নবান্ন শব্দের অর্থ নতুন অন্ন বা নব অন্ন। প্রকৃতি, এটি একটি শস্যভিত্তিক লোক উৎসব। সময়, সাধারণত বাংলা অগ্রহায়ণ মাসে হেমন্তকালে নতুন আমন ধান কাটার পর এই উৎসব পালিত হয়। তবে কিছু অঞ্চলে পৌষ ও মাঘ মাসেও এই উৎসব অনুষ্ঠিত হয়। উদযাপন, নতুন চালের প্রথম রান্না করা হয় এবং বিভিন্ন ধরনের পিঠা, পায়েস ও অন্যান্য খাবার তৈরি করে আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের আমন্ত্রণ জানানো হয়। কেন নবান্ন উৎসব করা হয়? ফসল প্রাপ্তির আনন্দ, নতুন ফসল ঘরে তোলার আনন্দ ও উৎসব করার জন্য এই উৎসব করা হয়। কৃষিজীবী সমাজের ঐতিহ্য, কৃষি নির্ভর সভ্যতায় বিশেষ করে বাংলা ও পশ্চিমবঙ্গে শস্য উৎপাদনের বিভিন্ন পর্যায়ে এই উৎসব একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্য। ঐতিহ্য ও সংস্কৃতির উদযাপন, নবান্ন উৎসব পালনের মাধ্যমে মানুষ তাদের ঐতিহ্য ও সংস্কৃতির সঙ্গে যুক্ত থাকে। প্রতীকী তাৎপর্য, নতুন অন্ন গ্রহণ করে আগামী দিনে সমৃদ্ধি ও ভালো ফসলের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করা হয়। নবান্ন কথার অর্থ নতুন অন্ন। নবান্ন উৎসব হিন্দুদের প্রাচীন প্রথা। কার্তিক কিংবা অগ্রহায়ণ মাসে নতুন আমন ধান কাটার পর নবান্ন উৎসব অনুষ্ঠিত হয়। কোন কোন অঞ্চলে মাঘ মাসেও এই উৎসব পালিত হয়। নতুন ধান হতে প্রস্তুত করা প্রথম খাবার পরিবেশনের মাধ্যমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এপার বাংলা ও ওপার বাংলার ঐতিহ্যবাহী শস্য উৎসব নবান্ন। হিন্দু শাস্ত্রে নবান্নের উল্লেখ ও তার রীতি নির্দিষ্ট করে বর্ণিত করা হয়েছে। হিন্দু বিশ্বাস অনুযায়ী নতুন ধান উৎপাদনের সময় পিতৃপুরুষ অন্ন প্রার্থনা করে থাকেন। এই কারণে হিন্দু বিধি অনুযায়ী নবান্নে শ্রাদ্ধানুষ্ঠান করে থাকেন। বাংলার কৃষি সমাজে শস্য উৎপাদনের বিভিন্ন পর্যায়ে যে সকল আচার অনুষ্ঠান ও উৎসব পালিত হয়, নবান্ন তার মধ্যে অন্যতম। নবান্ন উপলক্ষে আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের নিমন্ত্রণ করা হয়। এই উপলক্ষে বাড়ির মেয়েকে শ্বশুর বাড়ি থেকে কয়েকদিন আগেই পিতৃগৃহে আনা হয়। বাড়ির শাশুড়ি, বউ ও মেয়েরা নানা রকমের খাবার ও পিঠা তৈরি করতে প্রস্তুতি নেয়। বিভিন্ন বাড়িতে ঢেঁকিতে ধান ভানা ও গুঁড়ি কোটার ধুম লেগে যায়। নতুন ধানের খই, মুড়ি ও নানা ধরনের পিঠা দ্বারা নবান্ন অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিদের আপ্যায়ন করা হয়। নবান্ন উৎসবটি বিভিন্ন সম্প্রদায় অঞ্চলের বিভিন্নভাবে পালিত হয়। কিছু রীতি অনুযায়ী আত্মীয় স্বজনকে পরিবেশন করার পর গৃহকর্তা ও পরিবারবর্গ নতুন গুড়সহ নতুন ধানের অন্ন গ্রহণ করে, কারণ এটি খুবই সুস্বাদু। নবান্ন উৎসবের মাধ্যমে পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনের মধ্যে সম্পর্ক আরও জোরদার হয়। নবান্নের ইংরেজি নাম নিউ রাইস ফেস্টিভ্যাল। নবান্ন মানে নতুন অন্ন, নতুন ফসল ঘরে তোলা উপলক্ষে কৃষকরা এই উৎসব পালন করে থাকেন। সেই সময়ে আমন ধান কাটা হয়। এই নতুন ধানের চাল দিয়ে রান্নার উপলক্ষে নবান্ন উৎসব পালিত হয়।